আর অট্টালিকাতে বাস করে কিন্তু ঘুম আসে না। ঘুমের মালিক কে? আল্লাহ। এ বন্ধু আমার, একটা ঘুমের জন্য কত ট্যাবলেট খেতে হয়, কত মানুষকে বলতে হয় দোয়া করো। রব্বুল আলামিন আল্লাহর বান্দারা যখন আল্লাহর কাছে ফরিয়াদ শুরু করে দিয়েছেন, আল্লাহুম্মা মাসকানা মাসকা ইবাদাকা, হাতখানাকে উল্টো করে দিয়েছে। রব্বুল আলামিন এইরকমের সুযোগ সুবিধা করে দিলেন। আল্লাহ বললেন, বান্দা রে, এইভাবে তুমি আমাকে ডাকো, তোমার ডাকে আমি সাড়া দিব। একটা হাদিস শুনুন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা সাআলতুমুল্লাহ ফাসআলুহু বিবতুনি আকুফিকুম ওয়া লা তাসআলুহু বিযুহুরিহা। আবু দাউদের হাদিস চোদ্দশো অষ্টআশি নম্বর। আল্লাহ পাকের নবী বললেন, আল্লাহ পাক বলেছেন, দেখো দেখো আল্লাহ পাক কি করতে বলেছেন। নবী আমার বললেন, ইয়ে আল্লাহর বান্দারা, তোমরা যখন আল্লাহর কাছে যখন দোয়া করবে, যখন তোমরা ভিক্ষা চাইবে, আল্লাহর নবী বললেন ফাসআলুহু বিবতুনি আকুফিকুম, তোমরা যখন চাইবে তখন তোমরা বাতেনে কাপ মানে ভিতরটাকে তোমরা সামনে রেখে তোমরা দোয়া করো, আল্লাহর কাছে ফরিয়াদ করো, এ পরওয়ারদিগারে আলাম, এ দয়ালু দাতা, তুমি রহমান, তুমি আমাকে জীবন দাও, এ রহমান তুমি আমার ফসলে বরকত দাও, এ রহমান আমার ছেলেটাকে তুমি সুখ দাও, এ রহমান তুমি আমার ছেলের চাকরির ব্যবস্থা করে দাও, রব্বুল আলামিন আমার মেয়ের বিবাহের ব্যবস্থা করে দাও। আল্লাহ রে, অসুখে ধরেছে, আল্লাহ টাকা পয়সা নেই, আল্লাহ যদি ওষুধ কিনতে হয় টাকার ব্যবস্থা তুমি দাও, আল্লাহ রে বিনা ওষুধে যদি ভালো হয় আল্লাহ তুমি রহম করে দাও। রব্বুল আলামিন আমাদের ভাই ভাই আল্লাহ অসম অসম্ভব হয়ে গেছে, আল্লাহ দুইজনের মধ্যে লড়াই হয়ে গেছে, আল্লাহ আমরা দুই ভাই একই মায়ের পেটে ছিলাম, রব্বুল আলামিন আমার ভাই আমাকে দুশ্মন মনে করে নিয়েছে, আমি আমার ভাইকে দুশ্মন মনে করে নিয়েছি। সাক্ষাৎ হয় কিন্তু সালাম বলি না, সালাম বলি না, সালাম বললে দূরে সরে চলে যায়। এ কি তোমার লীলা রে দয়াল, এই কি তোমার খেলা। একই জায়গায় ছিলাম, রব্বুল আলামিন এটা কেমন হয়ে গেল, কেন হয়ে গেল? আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, আল্লাহ তুমি আমাদের অন্তরকে অন্তরের সাথে জড়িয়ে দাও। রব্বুল আলামিন এক অপরকে না দেখে যেন থাকতে না পারে, আল্লাহ ভাইয়ের সাথে কথা না বলে যেন জীবনে শান্তি না আসে। রব্বুল আলামিন বড় ভাইয়ের পা ধরে রাতের বেলায় যদি অন্ধকারে গিয়ে আল্লাহ ক্ষমা নিয়ে নিতে পারে, বড় ভাই আমার হাত ধরে নেবে, বড় ভাই নিজের ভুল সবকিছুকে বুঝে নিয়ে যেন আমাকে কাঁধে তুলে নেয়, আল্লাহ রে বুকে বুক যেন জড়িয়ে নেয়। আল্লাহর কাছে দোয়া করো, যে কোনো অসুবিধা হয়ে গেছে, মা নারাজ হয়ে গেছে, মায়ের সাথে কথা না বলে তোমার জীবনে শান্তি আসে না।
রাতের অন্ধকারে মায়ের পাততলায় পড়ে যাও। রব্বুল আলামিন বহুবার পা ধরলাম, আল্লাহ রে পা ধরার মতো তুমি মন মানসিকতা আমাকে দিয়ে দে। রব্বুল আলামিন আমার বাবা অসুখে আছে, বাবার যেমন সেবা করতে হয় তেমন করতে পারি না। রব্বুল আলামিন আমার মা বাবার পায়ের উপরে আল্লাহ তুমি রহম দাও। আল্লাহ আমি আমার বুকখানাকে লাগিয়ে মাথাটাকে লাগিয়ে যদি আমি দয়া পাই, আমার বাবা যেন আমার প্রতি রাজি এবং সন্তুষ্ট হয়ে যায়। হে আল্লাহ বাবাকে দোয়া করার তৌফিক দাও। আল্লাহ যদি আমার জন্য বাবা মা যদি দোয়া দিয়ে দেয় আমি উদ্ধার হয়ে যাব। তোমার নবীর মাধ্যমে জেনেছি রব্বুল আলামিন তুমি কালাম পাকে বলেছো তোমার মা তোমার বাবা কত কষ্ট করে তোমাকে মানুষ করেছে, তাদের দিকে তোমরা দেখো। নবী বললেন কেমন করে তোমরা দোয়া করবে, কিন্তু ওই জায়গাটাতে পরিবর্তন আছেন। আমার যোগ্যতম ইমাম সাহেব বসে আছেন, চাদরও পরিবর্তন করতে হয়। তার মানে আ আল্লাহ বলছেন না নবী বলেছেন, দেখো দেখো প্র্যাকটিক্যাল তোমরা করো, ওপরের ভাগটাকে নিচের দিকে করে দাও, নিচের ভাগটাকে উপরে করে দাও, উপরের দিকটাকে নিচে দাও, নিচের দিকটাকে উপরে দাও, এই করে তোমরা চাদরটাকে পরিবর্তন করো। সুবহানাল্লাহ, গোটা দেশের মানুষ আল্লাহর কাছে ফারিয়াদ করেছে, কান্নাকাটা করেছে বৃষ্টি নেওয়ার জন্য, আল্লাহর কাছে উল্টা হাতে দোয়া করেছে। তার মানে রহমটা নেমে আল্লাহ তুমি নিচের দিকে দাও, এমন নয়। আর এমনি দোয়া আল্লাহ নবী বললেন তোমরা তোমাদের হাতটাকে উল্টো দিকে করিও না, সোজা মনে করো। অন্যান্য দোয়াগুলো সোজা মনে হয়, আর যখন পানি চাওয়ার ইস্তিসকা যখন হয় তখন হাতটা নিচে হয়। আহ কি বললেন আল্লাহ নবী বললেন এইভাবে তোমরা আল্লাহর কাছে চাও, আল্লাহ শুনবেন। কেন হয় এটা? কোরআনে আয়াতটা শেষ করি। আল্লাহ পাক বললেন হায়াতান তাইয়্যিবা, জীবনে তোমাকে সুখ দিব। ইমানদারেরা আনন্দে ঘুমায়, তার হৃৎপিণ্ডটা শান্তি পায়। ঠিক যদি আনন্দে না ঘুমাতো। এ বন্ধু আমার, এই মজলিসে আমার অনেক বাবা জীবন আছেন, অনেক আমার ভাই বন্ধুরা আছেন, অনেক আলেম ওলামা আছেন। মেয়েদের মহিলাতে মহিলা প্যান্ডেলে আল্লাহ পাকেরা দেওয়া ওই নারীরা, আমার মা খালারা, মা মাসিরা এমন আছে যারা রাতের বেলাতে টাইম মতো জেগে যায়। আহা, সারাদিন স্বামীর যত্ন করেছে, রাতের বেলায় যত্ন নিয়েছে, পরিবারের যত্ন নিয়েছে, নেওয়ার পরে নামাজ টাইম মতন পড়েছে। আবার বলছে আল্লাহ রে তোর কাছে আমি কি নিলাম, যতটাই দিনে করেছিলাম অতটা আমার ফরজ ছিল ওটা আদায় করেছি, কিন্তু রব্বুল আলামিন আলাদা করে তোর কাছে পার্সোনাল চাওয়ার কিছু পাইনি। মা আমার, খালা আমার উঠে গেছে রাতের অন্ধকারে, ঠান্ডা পানিতে উজু করতে পারে না। রাব্বুল আলামিন সুযোগ দিয়েছেন, একটু পানি গরম করে নাও, আখা চুলা জ্বালাতে হবে না, লকড়ি তোমার ভিজে আছে লকড়িও নিতে হবে না, একটা সুইচ দাও পানি গরম। আহ, এগুলো দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই করে রাতের অন্ধকারে আল্লাহর কাছে ভিক্ষা চাইছে, অঝোর নয়নে কাঁদছে মা আমার। কতগুলো মহিলাকে দেখা গেছে রাতকে রাত কাটিয়ে দেয়, আল্লাহর কাছে ক্রন্দন করছে, আল্লাহর কাছে ক্ষমা চাইছে, আল্লাহ অনেক পাপ করেছে, আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ তুমি দয়াবান হও, আল্লাহ তুমি ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ তুমি দয়া না করলে বরবাদ হয়ে যাব, আল্লাহ তুমি আমাকে জীবন দাও। বন্ধুরে আমার, হায়াতান তাইয়্যিবা। আল্লাহ পাক বললেন, হে মুমিন মুমিনা, তোমাকে আমি হায়াতে তাইয়্যিবা দিব, সুখের জীবন দিব, যতক্ষণ ঘুমা ততক্ষণ তুমি শান্তিতে ঘুমাবে, যখন জাগা তোমাকে আমি জাগিয়ে দেব। পাখি ডাকছে রাতের বেলায়, ঠিক ওই টাইমে পাখি ডাকছে, আর ওই টাইমে আল্লাহর বান্দি আল্লাহর বান্দা কি করেছে, জেগে গেছে। থেকে থেকে নিশে রাতে কত পাখি ডাকে, দুঃখ বুঝে না তারা বড় সুখে থাকে। সারাদিন তো টাপিয়ে বেড়িয়েছে দুটো দানা খাওয়ার জন্য, কত জায়গা জায়গা গেছে, কিন্তু রাতের বেলায় যখন বাসায় এসেছে সুখের গান গাইছে। কে? পাখি। কোনো দুঃখ নেই, শেখায়ত কোনোদিন করেনি। আল্লাহ তুমি আমাকে পাখি করে কেন দুনিয়ায় পাঠিয়েছ আল্লাহ রাব্বুল আলামিন। কুমেদপুর এলাকার মানুষকে দেখলাম, পাক পরওয়ারদিগারে আলম, তাদের হাঁড়িতে একটা আছে, তাদের গলাতে একটা আছে, আল্লাহ তাদের পকেটে একটা আছে, তাদের ব্যাংকে একটা আছে, মোবাইলের মধ্যে তাদের টাকা ঢুকে আছে। এ আল্লাহ, আমি যদি আমার পেছনটাকে দেখি, সামনের দিকে দেখি, এ আল্লাহ না তো আমার বাসাতে কিছু আছে, না আমার ঝোলাতে কিছু আছে, না আমার মোবাইল আছে। এ আল্লাহ, এদেরকে তুমি এত সুখ দিয়েছো রব্বুল আলামিন, এদেরকে তুমি কত সুন্দর সুন্দর পোশাক দিয়েছো আল্লাহ, কত সুন্দর পোশাক নিয়ে রাতের বেলায় ঘুমায়, জানালাটা পর্যন্ত বন্ধ করে দেয়, ঠান্ডা লাগবে সে। রব্বুল আলামিন আল্লাহ রে, ডালে ঝুলে ঝুলে আমি রাত্রে কাটিয়ে দিই, যতই ঝড় আসুক না কেন, যতই তুফান আসুক না কেন, কিন্তু আল্লাহ কাছে কোনোদিন শেখায়ত করলো না, নাশুকরি করেনি। সেই জন্য কবি বলছে, সে যে এত দুঃখের মধ্যে সুখ, এই সুখে ভরে দাও আমার জীবন। আল্লাহ, আমি এত সুখ পেয়েও নিজকে এখনো নিজকে এখনো পরীক্ষা করতে পারিনি, আমি বেছেই নিতে পারিনি যে আমি কোথায় আছি। ভাইজান আমার, আসুন, রব্বুল আলামিন বললেন, ইহ জগতে তোমাকে হায়াতান তাইয়্যিবা, সুখের জীবন আমি দান করে দেব রে বান্দা। আল্লাহ বললেন, পরকালের কথাটা একটু শুনে নাও, এই জীবনে পার্থিব জীবনে তুমি কাজ করবে। আল্লাহ পাক বললেন, ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, অবশ্যই আমি তাকে দান করব, আখিরাতে দেব। এই আয়াতের দ্বিতীয় অংশটা আখিরাতের সঙ্গে সম্পর্ক আছে রে বন্ধু। ওই লোকদেরকে কিছুই পাবে না, কিন্তু আমাদের জন্য দুনিয়াতে দিলেন সুখ, আর আখিরাতে এমন বড় এনাম দিবেন, এত বড় আমাদের পরিণাম দিবেন, এত বড় পুরস্কার দিয়ে পুরস্কৃত করবেন, এত বড় সুখ দিয়ে রব্বুল আলামিন আমাদের সুখী করবেন, ধন্য বানিয়ে দিবেন। আল্লাহ বলেছেন, বিমা কানু ইয়ামালুন, যারা কর্ম করেছিল এত নেকি পাবো মনে করে, কিন্তু বান্দারে তোর ধারণার উপরে যদি না দিতে পারি, তোর ধারণার উপরে যদি আমি বেশি বেশি করে না দিই, তাহলে আমার রব হবার কোনো মানেই হয় না। আল্লাহ সামাদ। তাহলে আসে কখন দুঃখ? কেন এলো? এত দুঃখী কেন? বন্যা দিয়ে তুষের পাত করে দিল, লকডাউন দিয়ে একেবারে মেসমার করে দিল, আর করোনা দিয়ে মহামারী দিয়ে কত মানুষের জীবন কেড়ে নিল। আপনকে আপনের সাথে সাঁটতে দিল না, দেখতে দিল না, মাটি দিতে দিল না, কাফন দাফন করতে দিল না। দুঃখ কেন, কখন আসে? আসুন একটা হাদিস শুনুন। আল্লাহ সামাদ। আল্লাহর নবী বলেছেন, দুটো অংশ বলছে, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলানু বিহা ইল্লা ফাশা ফীহিম তাউন ওয়াল আওজাউ আল্লাতী লাম তাকুন ফি আসলাফিহিম আল্লাযীনা মাদাউ ওয়া লাম ইয়ানকুসুল মিকিয়াল। রব্বুল আলামিনের নবী বলেছেন, দেখো দেখো, লাম তাজহারিল ফাহিশা, কোন কওমের মধ্যে, কোন জাতির মধ্যে ফাহিশ কাম, যেটা হলো আপনার অশ্লীল কাজ, অশ্লীল কাজ কোনোখানে প্রচার হয়নি, কোনোখানে প্রকাশ পায়নি, কোনোখানে বেরিয়ে যায়নি, একেবারে প্রকাশ্যে মানুষ করতে পারেনি, দিবালোকে মানুষ ওটা করতে পারেনি, কিন্তু যেখানে করেছে হাত্তা ইউলানু বিহা, সেটাকে যখন সচরাচর ভাবে করতে শুরু করেছে, বেহায়া হয়ে করতে শুরু করেছে, নির্লজ্জ হয়ে করতে শুরু করেছে, এটার কোনো ভ্রুক্ষেপ করে না। আল্লাহর নবী বললেন, এরকমটা যদি হয় তাহলে জেনে নাও, এরকমের যখন চর্চা শুরু হবে রেজাল্টটা কেমন হবে জেনে নাও। নবী আমার বলেছেন, ইল্লা ফাসাফিহুম তাউন। কিন্তু জেনে নাও, এরকম যদি প্রকাশ্যে যদি শুরু হয়ে যায়, বেহায়াপনা যদি শুরু হয়ে যায়, বেহায়ার কাজ যদি তোমরা শুরু করে দাও, তাহলে জেনে নাও, নবী বললেন ইল্লা ফাসাফিহিম তাউন, তাহলে তাউনের বেমারি, প্লেগের বেমারি, মহামারীর বেমারি তোমাদের মধ্যে আসবে। অসুখ এমন ভাবে ছড়িয়ে যাবে, ছড়িয়ে যাবে, যে যেখানে যাবে কাউকে কারোর সাথে মিলতে দেবে না, আহ কারোর সঙ্গে কাউকে হাত মেলাতে দেবে না। দেখেছেন? আহা, রাব্বুল আলামিন এত বড় শাস্তি দিয়েছেন, পায়ে পা লাগিয়ে নামাজ পড়তে দিল না, আহা, মসজিদে জমায়েত হতে পাবে না, আল্লাহকে ডাকতে পাবে না, সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করতে দশটা মানুষ এক জায়গাতে হতে পাবে না। কেমন লকডাউন হয়েছে, কেমন ভাবে শুরু হয়েছে, সবাইকে আলাদা করে দিল, সুবহানাল্লাহ। রব্বুল আলামিন এমন অসুখ দিলেন, বলছে অমুক জায়গাতে খোঁজ করো, এই অসুখের ওষুধ কি হবে। ওষুধ নিয়ে তানাজা চললো, ওষুধ নিয়ে বেশ কিছুদিন চলে গেল। ওটাকে নিয়ে আপনার ধারণা করতে করতে, ওটাকে নিয়ে রিসার্চ করতে করতে বেশ একটা অংশ মানুষ মরে ধূলিসাৎ হয়ে গেল। মাটি দেওয়ার কবর খোঁড়া আর যায় না, জেসিবি দিয়ে নহর খুঁড়ে একেবারে চোকা খুঁড়ে তাদেরকে ঢেকে দেওয়া হলো। কোনো পাটাতন নাই, কিছু নেই, জানাজা নেই। আল্লাহ, এই শাস্তি কেন এসেছে? আল্লাহ পাক বলেছেন কবর দাও, কবরের মাথাটা হবে এরকম, কবরটা হবে ওইরকম, কবরের পাশে গিয়ে তোমরা মাটি দেবে, জানাজা পড়বে, এক কেরাত নেকি পাবে, দাফন করবে আর এক কেরাত নেকি পাবে, দুই কেরাত নেকি পাবে। সুবহানাল্লাহ। বলছে না না, তোমার লোক কলকাতায় মারা গেছে, ব্যাঙ্গালোরে মারা গেছে, নিয়ে আস্তে আস্তে আবার মহামারী ছড়িয়ে যাবে। জি কি বলছে? মহামারী ছড়িয়ে যাবে। লোক তখন বলছে আল্লাহ তুমি শান্তি দাও, রব্বুল আলামিন দেখতে পেলাম না, নিজের জনকে আল্লাহ মাটিও দিতে পেলাম না, আল্লাহ শেষ দেখা দেখতে পেলাম না, শেষ দেখাটি মা বাবারে দেখাও দিল না। এমন রোগ আল্লাহ পাক এমন অসুখ দিলেন। নবী আমার বলেছেন, ভবিষ্যৎবাণী করে গেছেন চোদ্দশো বছর আগে, সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ পাকের নবী বললেন, দেখো দেখো, ওয়াল আউজাউল্লাতী লাম তাকুন ফি আসলাফিহিম, এমন অসুখ দেখা দিবে, এমন ব্যথা বেদনা নিয়ে উঠবে, এমন চিৎকার শুরু হয়ে যাবে, এমন মহামারী হবে যে কল্পনা জল্পনা করতেই থাকবে, ভাবনা চিন্তা করতেই থাকবে, কোন ডাক্তার কোন বৈজ্ঞানিক খুঁজে পাবে না, ইতিহাসে পাবে না যে চোদ্দশো বছর থেকে নিয়ে দেখা যাক কোন জমানাতে এরকম হয়েছিল, তাতে কিরকম ওষুধ প্রয়োগ করা হয়েছিল, কি নামের ওষুধ দেওয়া হয়েছিল, কত পার্সেন্ট ওষুধ অমুক ছিল, কত অ্যান্টিবায়োটিক ছিল, কত ব্যাকটেরিয়া ছিল, কত কি ছিল। না, বলছে লাম তাকুন ফি যারা পার হয়ে গেছে ওরা এরকম অসুখ আসেইনি, ওর উদাহরণ নেই, ওর মিসাল নেই, নতুন করে খুঁজতে হবে। আর নতুন করে খুঁজতে খুঁজতে আসবে বটে, কিন্তু ভাই হবে বটে, কিন্তু মাকে কষ্ট দেওয়ার পরেই হবে। মানুষ চলে যাওয়ার পর দলকে দল, জাতিকে জাতি, পরিবারকে পরিবার, সব চলে গেল ধূলিসাৎ হয়ে। তারপরে ওষুধ এলো, ওষুধ এসে আর কোনো কাজ নেই, সব ঠিক আছে। এবার হলো নবীজি আমার বলেছেন আরো কি হবে? রাব্বুল আলামিনের নবী বললেন, যাহা কিছু ঘটে না কেন তার দায়ী তোমরা। আল্লাহ পাক বলেছেন, বান্দারে আমার, আমি আকাশ থেকে আকাশ পথে আমি পাঠাতে পারি না। আমার নাম যেহেতু রহমান, আমি দয়ালু দাতা, আমার নাম রহমান। তোমার প্রতিবার যখনই তুমি বিসমিল্লাহ পাঠ করো তখনই ওই জায়গাটাতে দুটো আমার গুণের নাম দেওয়া হয়েছে। আমি তো আল্লাহ আছি আছি, কিন্তু তারপরে পরে দুটো গুণের নাম দেওয়া হয়েছে, রহমান আর রাহিম দেওয়া হয়েছে। এত বড় গুণের নাম থাকার পরে পরে আমি তোমাদের উপরে নির্দয়া হতে পারি না, তোমাদের উপরে আমি দুর্ভিক্ষ পাঠাতে পারি না, আমি তোমাদের